সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। আল্লাহর আদালতে দায়িত্বের জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। নবীজি হাদিসটা বলা মাত্র সাহাবায়ে কেরামের মধ্য থেকে কেউ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, দায়িত্বের জবাব দিতে হবে, কে দায়িত্বশীল, কার উপর? রহমতের নবী বলছেন, অধীনস্থদের যিনি গার্ডিয়ান হবে সে অধীনস্থদের জন্য দায়িত্বশীল। যেমন প্রত্যেকটা সন্তান মা বাবার অধীন, মা বাবা সন্তানের জন্য দায়িত্বশীল। প্রত্যেক ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষিকার অধীন, প্রত্যেক শিক্ষক শিক্ষিকা ছাত্র ছাত্রীদের জন্য দায়িত্বশীল। প্রত্যেক স্বামী স্ত্রীর জন্য দায়িত্বশীল। প্রত্যেক মসজিদের ইমাম ও খতিব মুসল্লিদের জন্য দায়িত্বশীল। মসজিদের মুসল্লিদের জন্য দায়িত্বশীল কে? ইমাম ও খতিব। কমিটি না, কি না? তো কমিটি কেন? তো কমিটি হইল মসজিদ বানাবার দায়িত্বশীল, বিল্ডিং বানাবার দায়িত্বশীল। মুসল্লিদের আরাম কিভাবে হয় নামাজে সেই ফিকির করার দায়িত্ব, আর মুসল্লিদের বাকি সব দায়িত্ব ইমাম ও খতিবের। এ বিষয়ে অনেক কথা আমি বলবো না, আমি শুধু সংক্ষেপ কয়েকটা কথা বলে যাব। আজকে কমিটি মসজিদের দায়িত্ব বাদ দিয়া, মুসল্লিদের চিন্তা বাদ দিয়া, ইমাম খতিবের দায়িত্ব নিয়ে শুধু অনাধিকার চর্চা করে। যেটা দায়িত্ব না এটার দায়িত্ব বানায় নিছে, আর যেটা দায়িত্ব সে দায়িত্ব পালন করে না। এই সমস্যাগুলো আমাদের কারণে। কারণ শিয়ালের হাতে মুরগি আমানত দিলে যা হয়, মাদ্রাসা মসজিদের চাবি সুদখোর ঘুষখোরের হাতে দিলে তো তাই হবে। আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহ তো নবীজি বললেন, অধীনস্থদের যিনি গার্ডিয়ান তিনি দায়িত্বশীল। আর একজন সাহাবী দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অধীনেও কেউ নাই, আমি কারো অধীনে নাই, আমি একা, আমার মা বাবা ভাই বোন স্ত্রী পরিবার কেউ নাই, আমি কিসের দায়িত্বশীল? রহমতের নবী বললেন, সাহাবী, আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল। আল্লাহ দুটো হাত দিছেন, বিনা কারণে দেয় না, এগুলোর ডিউটি আছে। ডিউটি যদি পালন না হয় কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে। আল্লাহ দুটো চক্ষু দান করেছেন, বিনা কারণে দেন নাই, ডিউটি দাও করার জন্য দিয়েছেন। চোখের ডিউটি আলাদা, হাতের ডিউটি আলাদা, জবানের ডিউটি আলাদা। কিয়ামতের ময়দানে আলাদা আলাদা করে আল্লাহ হিসাব চাইবেন। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দস্ত গুয়াদ মঞ্চুনি দুজুদি দাম, লব্ব গুয়াদ মঞ্চুনি বুসি দাম, চশম গুয়াদ চিদাম গমজা হারাম, গোশ গুয়াদ চিদাম সমরুল কালাম। কিয়ামতের দিন আল্লাহ পাক বান্দাকে যখন জিজ্ঞেস করবেন, তোমার হাত, তোমার চোখ, তোমাকে যা দিলাম এগুলোর ডিউটি পালন করছো কিনা, অনেক বান্দা শাস্তির ভয়ে মিথ্যা বলবে, হ্যাঁ করেছি, অথচ করে নাই। আল্লাহ পাক গাইবের মালিক। তখন আল্লাহ বান্দার জবানকে বন্ধ করে বলবে, হাত কথা বলো, জবান কথা বলো, ঠোঁট কথা বলো, পা কথা বলো। আল্লাহ হাতকে বলবেন কথা বলো। আপনাদের হাত আমার হাত কথা বলতে পারে? এ ভাই জবাব দেন, পারে? পারে না। আল্লাহ যখন বলবেন কথা বলো, তখন বলবে? কথা বলেন। এখান থেকে একটা পয়েন্ট আজীবন লিখে রাখবেন, মনে রাখবেন, শুধু কানে নিয়েন না, কিছু কথা মনে রাখেন। পৃথিবীর সমস্ত বিবেক যেটাকে বলে হবে না, অসম্ভব, আজীবন মুমিন হিসাবে বিশ্বাস করতে হবে আমার আল্লাহর কুদরতে সেটা সম্ভব। মরা গাছে কথা বলতে পারে না, আল্লাহর কুদরতে। যেমন খেজুর গাছের সাথে রসুল ট্যাগ লাগায়া খুতবা পড়েন, মরা খেজুর গাছ, নবী এটাকে বাদ দিয়া নতুন মিম্বর বানাবেন খুতবার জন্য। মানুষের মতো ওই মরা খেজুর গাছে কান্না শুরু করেছে। নবী বলে, কাঁদো কেন? দোয়া করব তাজা হয়ে যাবা, খেজুর আসবে, উম্মত খাবে। কয় না, তো কাঁদো কেন? মরা খেজুর গাছ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিরহের বেদনায় কাঁদি। কি চাও? কয়, আমাকে জানাজা পড়ায় দাফন করবেন, কিয়ামতের দিন জান্নাতে আপনার সাথে থাকবো। পাথর কথা বলতে পারে না, এটাই বাস্তব, এটাই বাস্তব, এটাই সত্য, কিন্তু আল্লাহর কুদরতে পারে। আবু জাহাল হাতের মধ্যে পাথর নিয়ে বলে, ও ভাতিজা, বলো আমার হাতে কি? বললে কি হবে? কয়, বললে পুরস্কার দিব। কি? বলে, তোমাকে নবী মানব। নবীজি বলেন, আমি বলতে পারি না। কেন? বলে, আমি গাইবের মালিক না। গাইবের মালিক কে? তবে নবী বললেন, চাচা আবু জাহালের হাতে যা আসো একটু আওয়াজ দাও। পাথরগুলো অটোমেটিক কালিমায় শাহাদাতের আওয়াজ দিল। আবু জাহাল পাথরগুলো মাটিতে ফেলে বলে, মোহাম্মদ তুমি বড় জাদুকর।
তাহলে যেটা হবে না অসম্ভব, আল্লাহর কুদরতে সেটা সম্ভব। এক এলাকায় বিশাল বড় একটা নদী, দীর্ঘ বছর শুকনা, পানি নেই। ওই এলাকার বড় একজন আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর প্রিয়, সর্বোচ্চ প্রিয় বান্দা, এলাকার সবাই গিয়া বললেন, হযরত, আমাদের এলাকার একটা শুকনা নদী, বহু বছর পানি নাই, শুকনা, কি করা যায়, একটু দোয়া করেন। তো আল্লাহর প্রিয় বান্দা একটা চিঠি লেখলেন। কি লেখলেন? চিঠি লেখা বললেন, যাও এই চিঠিটা নিয়ে নদীর মধ্যে ফেলে দাও, শুকনা নদীতে ফেলে দাও। যখন চিঠি লিখে দিলেন, কি লেখছেন তিনি জানেন আর আল্লাহ জানেন। শুকনা নদীর মধ্যে চিঠি ফেলে দিল। দীর্ঘ বছর যেই নদীতে পানি নাই, চিঠি ফেলে দেয়া মাত্র পানির জোয়ার শুরু হয়ে গেল। আপনি সুবহানাল্লাহ বলতেছেন, নাউজুবিল্লাহ বলার তো লোক আছে, আছে না নাই? মাথায় হাত দিয়ে বলবে, এটা কেমনে সম্ভব? শুকনা নদীতে পানি নাই, চিঠি লেখা দিছে, চিঠি ফালাইয়া দিছে, পানির জোয়ার।